ঈদ মুবারক। ঈদ মুবারক। দুনিয়ার মানুষ বাড়িতে যাচ্ছে, দেখেছেন? সদরঘাটে প্রচুর ভিড় এবং কি মানুষের ভিড়াভিড়িতে নিরাপদে থাকবেন, দূরত্ব বজায় রাখবেন, অন্যের দেওয়ার খাবারের জিনিস খাবেন না, দেখে শুনে পথ চলবেন। আপনার বাচ্চাকে এদিক সেদিক ছেড়ে দিবেন না, যাতে না হারিয়ে যায়, পরে আপনার কাঁদতে হয়। এরকম কিছু যদি হয়, মানে ওখানে আপনার পুলিশ কর্মকর্তা আছে, তাদের সাথে যোগাযোগ করবেন, নিরাপদে আপনার সন্তানকে খুঁজে দিবে, পুষিয়ে নিয়ে পেয়ে যাবেন। কিন্তু বিষয়টা হলো, আপনার সন্তান আপনি নিরাপদে রাখতে পারেন এবং কি ভালোভাবে রাখতে পারেন। আপনার সন্তানকে দেখে শুনে রাখবেন। ঈদ মোবারক।